লোভ ও প্রলোভনের ঊর্ধ্বে উঠে দেশের জন্য কাজ করলেই বঙ্গবন্ধুকে সম্মান জানানো হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী জ্বালানি উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরী। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আয়োজিত ওয়েবিনারে নতুন প্রজন্মকে বঙ্গবন্ধু জীবন দর্শন সম্পর্কে সুষ্ঠুভাবে জানানোর তাগিদ দেন বক্তারা। আদিত্য মামুনের আরও একটি রিপোর্ট।
মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত।
জাতির পিতার জীবন, কর্ম ও দর্শন নিয়ে অনলাইন আলোচনার আয়োজন করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। আলোচনায় উঠে আসে স্বাধীন, সার্বভৌম, অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে বঙ্গবন্ধুর ত্যাগ ও সংগ্রামের কথা।
আমি যদি এই মুহূর্তে
দেশ গড়ার পাশাপাশি বঙ্গবন্ধু বন্যপ্রাণী বিষয়ক আইন পাশ করেছিলেন, পরিবেশ সুরক্ষায় নিয়েছিলেন যুগান্তকারী পদক্ষেপ, জানান বক্তারা।
সুস্থ সুন্দর পরিবেশে গুরুত্ব দিয়ে উপলব্ধি করেছিলেন।
আলোচনায় পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রী তুলে ধরেন বঙ্গবন্ধুর বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের নানা দিক। বিশ্বমঞ্চে জাতির পিতার ভাবমূর্তি ওই সময় রাষ্ট্রনায়কদের প্রভাবিত করেছিল বলে জানান তিনি।
চ্যান্সেলর মিস্টার উইলি ব্রান্ডিল বলেছেন, শেখ মুজিবকে হত্যার জন্য মানব জাতিকে কেউ তোমাদের আর বিশ্বাস করবে না।
জাতির পিতার জন্ম শতবর্ষে তাকে জানার মাধ্যমে বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস জানা সম্ভব বলেও উল্লেখ করেন তিনি।
বাংলাদেশ ও বাঙালির প্রতি অতল ভালোবাসার নেতা থেকে বাঙালির পরম আত্মীয় পরিণত হয়েছে।
নতুন প্রজন্মের উপলব্ধিতে বঙ্গবন্ধু চিরজাগরুক থাকবে উল্লেখ করে প্রধানমন্ত্রী জ্বালানি বিষয়ক উপদেষ্টা বলেন, স্বার্থ ত্যাগ করে দেশের জন্য কাজ করলেই বঙ্গবন্ধুকে সম্মান জানানো হবে।
যেমন বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়ে গিয়েছিলেন একটা সাধারণ সাদামাটা জীবন, সেভাবে যেন আমরা একটা আত্মোপলব্ধির জন্য এবং আত্ম জীবনের মূল্যবোধের অনুসন্ধানে আমরা যেন আত্ম আমরা নিজেরা জীবনকে অতিবাহিত করি।
ধ্বংসযজ্ঞে দাঁড়িয়ে বঙ্গবন্ধু যে দেশ দিয়ে গেছেন তার যত্ন আগামীর প্রজন্মকে নিতে হবে বলেও উল্লেখ করেন তৌফিক ইলাহি চৌধুরী।
পরিসংখ্যান তো যথেষ্ট, কিন্তু পরিসংখ্যানের ছাড়াও একটু উপলব্ধির মধ্যে আনতে হবে বঙ্গবন্ধুকে।
আদিত্য মামুন, ekushey television, Dhaka.